মা যখন আমার বাসায় আসছিল তখন আদরের জামাই তাকে হচ্ছে পাস্তা রান্না করে খাওয়াইছে। তো ভিডিওগুলো বলছি, এর আগেও বলছি যে ভিডিওগুলা মানে এত পরিমাণ গ্যালারিতে রয়ে গেছে, তো ভিডিওগুলো এডিট করা হয়নি, ভিডিওগুলো ভয়েস দেওয়া হয়নি, ভিডিওগুলো ছাড়াও হয়নি। তো আস্তে আস্তে যখন ভিডিওগুলো সামনে আসতেছে তখন চেষ্টা করতেছি ভিডিওগুলো ভয়েস দিয়ে তারপরে এডিট করে ছাড়তে। তো হচ্ছে আমার হাজব্যান্ড বরাবরই হচ্ছে পাস্তা, নুডলস মানে এই আইটেমগুলো অনেক বেশি ভালো পারে, কারণ এই আইটেমগুলো মানে এই আইটেমগুলো না শুধু সব রান্নায় ও খুব ভালো পারে, ওর হাতের রান্না খুব মজা, বিদেশি বর বলে কথা। তো ভালো একটা শেপ আর কি, আমার অনেক হেল্প হয় আমার রান্নাঘরে, যেটা আজকে বললাম। তো যাই হোক, আমার বর হচ্ছে সব কিছু আমি কেটে কুটে গুছাই দিছি, সব কিছু ওই করতেছে। পাস্তা ডিম দিয়ে পাস্তা করতেছে, যদিও আমি মাংস দিয়ে করতে চাইছিলাম, বাট তারপরে ভাবলাম যে থাক, আরও বেশি ঝামেলা হয়ে যাবে। তো এখানে পাস্তা সিদ্ধ করা হয়ে গেছে, আর ওখানে পাস্তার মশলা বানানো হচ্ছে, পেঁয়াজ, মরিচ, তারপরে পাস্তার হচ্ছে মশলা, তারপরে এখানে হচ্ছে ডিম নিয়েছে দুইটা, সব কিছু একসঙ্গে করে মশলাটা আগে বানায় নিবে, কারণ আমরা এভাবেই পাস্তা খাই, এভাবে নুডলসের মতো করে পাস্তাটা খুব মজা লাগে। আর হচ্ছে ফুড কার্টে যেসব পাস্তাগুলো, রেস্টুরেন্টে যেসব পাস্তাগুলো পাওয়া যায় সেগুলো তো চিজ থাকে আর অনেক কিছু ভ্যারাইটিস মিশানো থাকে, বাট এইভাবে পাস্তা আমার বরের হাতের পাস্তা খেতে খুব বেশি ভালো লাগে। তো শাশুড়ি মায়ের জন্য জামাই, আদরের জামাই এত সুন্দর করে রান্না করতেছে, অবশ্যই ভালো হবে।